Siliguri র রেস্তোরাঁ হোটেলে ঢু মারলেই গাদা গাদা পচা খাবার। এই ছবি যেন এখন জলভাত হয়ে দাঁড়িয়েছে। খাবারের নামে যে কি কি পরিবেশিত হচ্ছে তা দেখে আর আলাদা করে কিছু বলার নেই। প্রশ্ন একটাই, এ দৃশ্য যদি এখন জলভাত হয়ে যায় তাহলে Siliguri র খাদ্য সংস্কৃতিতে আসল রান্নাটা হচ্ছে কোথায়? বিরিয়ানিতে পোকা, এক্সপায়ারি খাবার, ফাঙ্গাস ঢাকা রুটি, সপ্তাহের শুক্রবারগুলো যেন এখন ফুড ফিয়াস্কো ফ্রাইডে। প্রতি শুক্রবারই নানান জায়গায় হানা দেয় ফুড সেফটি ডিপার্টমেন্ট। এদিনও এমএল অ্যাক্রোপলিস মলে অভিযান চালালো খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। তাদের সঙ্গে ছিলেন পৌর নিগম, স্বাস্থ্য দপ্তর এবং ফায়ার ডিপার্টমেন্টের প্রতিনিধিরা। আর সেখানে ধরা পড়ল একের পর এক চাঞ্চল্যকর নিয়ম। বহুদিন আগে সেদ্ধ করা ডিম ফ্রিজে মজুত, প্যাকেটজাত খাবারে নেই উৎপাদনের তারিখ, আধ সেদ্ধ ডিম পড়ে আছে ফ্রিজে, রুটিতে স্পষ্ট ছত্রাকের আক্রমণ। এমনকি খাদ্যদ্রব্য তৈরির ক্ষেত্রে বেআইনিভাবে ব্যবহৃত নানান উপকরণও নজরে আসে। অভিযানের সময় আধিকারিকদের ক্যামেরায় ধরা পড়ে প্রমাণসমূহ। প্রতিক্রিয়া জানিয়ে দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, সংশ্লিষ্ট দোকানগুলিকে ইতিমধ্যেই নোটিশ ধরানো হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে উপযুক্ত কারণ না দেখাতে পারলে নেওয়া হবে কড়া পদক্ষেপ। একই সঙ্গে জানানো হয়েছে, শহরের অন্যান্য অংশেও এই অভিযান জারি থাকবে।
মেয়াদ কতদিনের রয়েছে এবং কতদিন পুরনো সবটা রক্ষা দপ্তর এবং সেই খাবারগুলোতে কালার মেশানো হচ্ছে কিনা সবটাই খতিয়ে দেখা হচ্ছে এই মুহূর্তে Siliguri র এই বহুতল মলে থাকা রেস্টুরেন্টের রান্নাঘরে।
সেই খাবারগুলি কিন্তু ফ্রোজেন রয়েছে এবং সেই খাবারগুলির মধ্যে কিন্তু বিশেষ বিভিন্ন খাবার কিন্তু নষ্ট হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন সেই ছবি যে কিন্তু খাবারগুলির মধ্যে কোনো রকম ডেট বা কোনো কিছু এক্সপায়ারি ডেট কিন্তু দেওয়া নেই এবং বেশিরভাগ খাবারগুলি কিন্তু নষ্ট হয়ে রয়েছে।
अरे बिल क्या, बिल से क्या पता चलेगा? यहाँ पर लिखा हुआ है क्या कितना दिन तक है मैन्युफैक्चरिंग।
ये हम लैब में सेंड कर रहे हैं, रिपोर्ट के बाद।
একটু মোবাইলটা নিচু কর না, মানে।
মলে প্রচুর এক্সটিংগুইশার আছে, সিও টাইপ আছে। আমি ওনাকে বললাম আপনি দেখুন, আপনি নেটে সার্চ করুন, কোথাও এই ধরনের আপনি এক্সটিংগুইশার দেখবেন না সিও টু। আপনাকে যে ভেন্ডার দিয়েছে সে আপনাকে টোটালি চিট করেছে।
আচ্ছা, সাধারণ মানুষ বুঝবে কেমন করে কেনার আগে বিষয়টা?
কেনার আগে এখন তো সবটাই দেখুন গেজেট বা বই বা মোবাইলেই সব কিছু ইনফরমেশান পাওয়া যায়। তার বাইরে যদি দরকার হয় আমাদের ডিপার্টমেন্টে, আমাদের অফিসে এলে আমরা গাইড করে দিই, ঠিক আছে? এখন সবার সবাই শিক্ষিত, সবাই এখন ইউথ, সবার হাতে মোবাইল, সবাই জানে। এটা একটু ডিপার্টমেন্টকে এসেও হতে পারে, মোবাইলে দেখলেও হয়ে যায়। ম্যাডাম এটা আপনি ডাকুন, ফোন নাম্বারটা দিন।
नहीं, ये बताइए कब का है? ये देखिए क्या आपका ये स्टाफ को ये तो বোঝাই মুশকিল কি জিনিস। और इसको लेबल करके रखिए, क्या क्या है ये, कैसे।